Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা হিমালয় পর্বতমালার সম্পর্কে জানব। এই পৃথিবীতে কিছু স্থান আছে যাদের অস্তিত্ব কেবল ভৌগোলিক পরিসরে আবদ্ধ নয়। তাদের মধ্যে লুকিয়ে থাকে সৃষ্টির ইতিহাস, মানুষের আশা, ধর্মীয় বিশ্বাস, প্রকৃতির অভ্যন্তরীণ নাড়ি আর আবেগের গভীরতম স্রোত। এমন এক মহাস্থান হিমালয়। একে শুধু পাহাড় বলা যায় না, একে শুধুই বরফে ঢাকা চূড়ার সমাহার বললেও ভুল হবে। হিমালয় মানে এক জীবন্ত রূপকথা, যার শরীরে জমে আছে কোটি কোটি বছরের বিবর্তন, আঘাত, সংঘর্ষ, সৃষ্টি আর ধ্বংসের চিহ্ন। হিমালয় শব্দের উৎপত্তি সংস্কৃত থেকে। হিম অর্থ বরফ, আলয় অর্থ বাসস্থান, অর্থাৎ হিমালয় মানে বরফের নিবাস। তবে এই শব্দের ভেতরে কেবল বরফ নয়, রয়েছে দেবতা, প্রাচীনতা, সৌন্দর্য, আতঙ্ক, বিপদ, রহস্য আর মানবিকতা। প্রায় 5 কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট উত্তর দিকে সরে এসে ইউরেশীয় প্লেটের সঙ্গে ধাক্কা খায়। এই ধাক্কা একটি বিপুল শক্তির সঞ্চার ঘটায়, যার ফলে জন্ম নেয় পৃথিবীর সর্বোচ্চ ও বৃহত্তম পর্বতমালা হিমালয়। এই প্রক্রিয়া আজও চলছে। হিমালয় প্রতিনিয়ত একটু একটু করে উঁচু হচ্ছে। প্রতি বছর তার উচ্চতা বাড়ছে 1 মিলিমিটারেরও কিছু বেশি। এমনকি এখনও তার নিচে সক্রিয় ভূমিকম্প চক্র ক্রিয়াশীল। ভূবিজ্ঞান বলছে, হিমালয় এখনও পূর্ণাঙ্গ নয়, তার সৃষ্টি এখনও চলছে। এই পর্বতমালাটি উত্তর থেকে দক্ষিণের নয়, বরং পশ্চিম থেকে পূর্বে বিস্তৃত। এর দৈর্ঘ্য প্রায় 2500 কিলোমিটারের মতো, আর প্রস্থ কোথাও 200 কিলোমিটার, কোথাও 400 কিলোমিটার। হিমালয়ে ছুঁয়ে আছে একাধিক রাষ্ট্র: ভারত, napal, votan, চীন এবং পাকিস্তান। এ এক বিস্ময়কর বৈশ্বিক পর্বতশ্রেণী যা ভূগোলের গণ্ডি ছাড়িয়ে ইতিহাস, রাজনীতি, ধর্ম, সংস্কৃতি, পরিবেশ আর জীবনের এক অনুপম প্রতিরূপ হয়ে উঠেছে। এই পর্বতমালায় রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গ। তাকে মানুষ মাউন্ট এভারেস্ট বলে। নেপালি ভাষায় বলা হয় সাগরমাথা, তিব্বতী ভাষায় চোমোলুংমা। এই চূড়ার উচ্চতা প্রায় 8848 মিটারের কাছাকাছি। তবে শুধু এভারেস্টেই থেমে নেই হিমালয়ের গৌরব। এর বুকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, ধৌলাগিরি, মানাসলু, লোহটসে, আন্নাপূর্ণা, নাঙ্গা parbot, মাকালু প্রভৃতি অসংখ্য উচ্চ শৃঙ্গ, যেগুলোর প্রতিটিই মানুষের কাছে এক একটি পরীক্ষা, এক একটি চূড়ান্ত সীমা ছোঁয়ার অভিযান। এই পাহাড়ের কোল থেকেই জন্ম নিয়েছে অসংখ্য নদী। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু, এই নামগুলোর শুধু জল নয়, একটি ইতিহাসের ধারক।
এই নদীগুলোর উৎস হিমালয়ের হিমবাহ, যেখানে বরফ গলে তৈরি হয় ঝর্ণা, সেখানে থেকে ধীরে ধীরে গড়ে ওঠে নদী। এই নদী শুধু পানির প্রবাহ নয়, বরং হাজার বছরের সভ্যতার গঙ্গাধারা। তারা সেচ দেয় কৃষিক্ষেত্রে, তারা যোগায় পানীয় জল, তারা বহন করে মৃতের ভস্ম, তারা পরিপুষ্ট করে সাহিত্যের ভাষা। হিমালয়ে জন্ম নেওয়া প্রাণীকুল এক কথায় বিস্ময়কর। সেখানে বাস করে তুষার চিতা, হিমালয়ান মোনাল, লাল পান্ডা, ইয়াক, হিমবাহ শেয়াল, নীলগাই, হিমালয়ান ভালুক এবং আরও অসংখ্য স্থানীয় প্রজাতির প্রাণী, যারা শুধু হিমালয়েই থাকে, পৃথিবীর অন্য কোথাও নয়। হিমালয়ের প্রতিটি স্তরের পরিবেশ বদলে যায়। নিচে রয়েছে সবুজ অরণ্য, মাঝখানে পাইন, রডোডেন্ড্রন, আর ওপরে শুধু বরফ আর নীরবতা। হিমালয় বহু ধর্মের কাছে পবিত্র। হিন্দুদের বিশ্বাস এই হিমালয়ের বুকেই রয়েছে কৈলাস পর্বত, যা শিবের বাসস্থান। এখানেই মহাদেব বসে আছেন তপস্যায়। এখানেই উৎপত্তি গঙ্গার, যাকে বলা হয় স্বর্গ থেকে পতিত এক দেবী। তিব্বতী ও বৌদ্ধরা বিশ্বাস করেন হিমালয়ে রয়েছে গোপন শান্তির ভূমি, শম্ভালা, যেখানে প্রবেশ করার অধিকার কেবল আধ্যাত্মিকভাবে উন্নত মানুষদেরই থাকে। জৈন ধর্মে এই পর্বতমালা ঐতিহাসিক তীর্থভূমি। এমনকি ইসলাম ও খ্রিস্টান ধর্মের অনুসারীরাও এই পর্বতমালাকে ঈশ্বরপ্রদত্ত রহস্যময় সৃষ্টি হিসেবে বিবেচনা করে। হিমালয়ের পাদদেশে গড়ে উঠেছে এক অনন্য জীবনধারা। শেরপা, লেপচা, ভুটিয়া, তিব্বতী এবং আরও অনেক জাতিগোষ্ঠী এই বিরূপ আবহাওয়ায় প্রজন্মের পর প্রজন্ম টিকে আছে। তারা জানে কিভাবে হিমবাহের কোল থেকে পানি সংগ্রহ করতে হয়, কিভাবে শীতের 5 মাস তুষারবন্দী হয়ে থাকতে হয়, কিভাবে হিমালয়ের নীরবতাকে শ্রদ্ধা জানিয়ে জীবনকে এগিয়ে নিতে হয়। তাদের পোশাক, তাদের গান, তাদের উৎসব, তাদের রান্না, এমনকি প্রার্থনার ভাষাও হিমালয়ের প্রতিচ্ছবি। এই মানুষগুলো হিমালয়ের সন্তান, যারা প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে। তবে হিমালয়ের জীবন আজ সংকটে। পৃথিবীর ক্রমবর্ধমান উষ্ণতা হিমবাহ গলিয়ে দিচ্ছে। যেসব হ্রদ একসময় শান্ত ছিল, তারা এখন হঠাৎ ফেটে পড়ছে, সৃষ্টি করছে গ্লেসিয়াল লেক আউটবার্স্ট ফ্লাড। বড় বড় বাঁধ, রাস্তা, হোটেল, পর্যটনের চাপ, প্লাস্টিক বর্জ্য, বন উজাড়, সব মিলিয়ে এই প্রাচীন পর্বতমালাকে যেন হাঁপিয়ে উঠছে। যেখানে আগে বরফ থাকত 10 মাস, এখন তা থাকে মাত্র 4 মাস। যেখানে আগে পাইন গাছ দাঁড়িয়ে থাকত দেড় শতাব্দীর, সেখানে এখন সেই গাছ কেটে তৈরি হচ্ছে রিসোর্ট। প্রতিটি মানুষের মনোযোগ এখন চাইছে হিমালয়ের দিকেই, কিন্তু সে মনোযোগ অর্থনৈতিক লালসা নয়, হোক সংরক্ষণের দিকে।
হিমালয় একাকী দাঁড়িয়ে আছে আকাশের ছোঁয়ায়। সে এক দৈত্য, আবার এক জয়ী। সে এক অভিভাবক, আবার এক নিষ্ঠুর শিক্ষক। কখনো সে প্রশ্রয় দেয়, আবার কখনো নিঃস্ব করে ফেলে। এই পর্বতমালাকে বুঝতে হলে কেবল তার উচ্চতা জানলেই হয় না, জানতে হয় তার নীরবতাও। হিমালয় আমাদের শেখায় ধৈর্য, শৃঙ্খলা, সহিষ্ণুতা এবং আত্মসমর্পণ। আমাদের শহর যখন দ্রুতগতির, আমরা যখন ক্লান্ত, তখন হিমালয় আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত শক্তি নীরবতায়, প্রকৃত প্রশান্তি সাদামাটায়, আর প্রকৃত মুক্তি প্রাকৃতিক ভারসাম্যে। সেই হিমালয়কে আমরা কিভাবে দেখছি? আমরা কি তাকে পর্যটন আয়তনে মেপে ফেলছি, নাকি তার কাছে শিখছি কিভাবে প্রকৃতিকে শ্রদ্ধা করতে হয়? হিমালয় এক অবিনশ্বর কবিতা, যার প্রতিটি স্তবক যুগ যুগ ধরে লেখা হয়েছে বরফ, পাথর আর নীরবতা দিয়ে। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।